এবং আগামী রামনবমীতে এপ্রিল মাসে যে মিছিল বাংলা দেখবে, গতবারে 1000 বড় মিছিল হয়েছে, 50 লক্ষ হিন্দু নেমেছে। এবারে 2000 বড় মিছিল হবে, 2 কোটি হিন্দু রাস্তায় নামবে।
আরে রামনবমীর দিন হিন্দুর মিছিল করবে, আবার সেই হিন্দুরা কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, উন্নয়ন সব কিছু দেখে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, এটাই হবে তো স্বাভাবিক ব্যাপার। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব ধর্মের লোক, তার তার বড়দিনে খ্রিস্টানরা বেরোবেন, ঈদের দিনে মুসলমানরা বেশি বেরোবেন, হিন্দুরাও সামিল হবেন, এ ওর বাড়িতে সিমুই খেতে যাবেন, দুর্গোৎসবে হিন্দুরাও বেরোবেন, মুসলিমরাও বেরোবেন, রামনবমীতে নিশ্চিতভাবে রামের যারা পুজো করবেন তারা বেরোবেন, কিন্তু রামের যারা পুজো করবেন তারা বিজেপিকে ভোট দিচ্ছে, এই গলত ফ্রেমিয়া এর মধ্যে শুভেন্দু অধিকারী পড়ছেন কেন? গলত কি বলে ওটাকে?
फहमी है, गलत फहमी।
গলত ফ্রেমিয়া, গলত ফেমিয়া, ইয়ে গলত ফেমিয়া মে শুভেন্দু অধিকারী পড়ছেন কেন?
फहमी है, गलत फहमी।
যে রামনবমীতে মিছিল হবে, রাম ভক্তরা নামবেন, রামের পূজারীরা নামবেন, কিন্তু রাম ভক্তরা মিছিল করলে বিজেপিকে ভোট দেবেন, এই গলত ফেমিয়াতে শুভেন্দু অধিকারীরা ভাবছেন কেন? মিছিল হবে, সব হবে, ভোটটা বিজেপিতে হবে না, ভোটটা তারপরে স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত কটা উন্নয়ন পেয়ে ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে আসবে।